ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে শুক্রবার ইসরায়েল ইসরায়েল অন্তত দুইশো যুদ্ধবিমান ব্যবহার করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের বিরুদ্ধে চলমান ইসরায়েলি হামলা আরও কয়েকদিন চলতে পারে।
ואחר כך תבינו איזה סילופים הלכו על העניין הזה בערוץ התבהלה שלוש עשרה.
ইসরায়েলের ওই হামলায় ইরানের শীর্ষ তিন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। নিহত ওই তিন কর্মকর্তা হলেন ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি এর প্রধান মেজর জেনারেল হুসাইন সালামি, ইরানের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ মোহাম্মদ বাঘেরি এবং ইরানের সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা জেনারেল আলি শামখানি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন শামখানি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইরানের এই শীর্ষ নেতাদের নিহত হওয়ার ঘটনাটিকে ইরানের সামরিক অবস্থানের জন্য বড় ধরনের হুমকি হিসেবে দেখা হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত করতে পারে ইসলামিক রিপাবলিকের সক্ষমতা ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের পাল্টা হামলার ক্ষেত্রে। নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েল ইরানে যে হামলা করেছে সেই অভিযানের নাম অপারেশন রাইজিং লায়ন। ওই হামলা চালানো হয়েছে ইরানের প্রধান পরমাণু স্থাপনা নাটানজ লক্ষ্য করে। ওই স্থাপনাতেই চলছে ইরানের প্রধান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কাজ। ইসরায়েলের এই হামলায় পরমাণু স্থাপনার ছয় বিজ্ঞানী নিহত হয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, ইরানে ইসরায়েল যে হামলা করেছে সেখানে যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা নেই। হামলার আগে এক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছিলেন, তিনি চান না যেখানে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলছে তেমন পরিস্থিতিতে ইরানের বিরুদ্ধে ইসরায়েল হামলা করুক।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ইসরায়েলের শুক্রবারের হামলার পর পাল্টা হামলা হিসেবে ইসরায়েলে একশোটির মতো ড্রোন হামলা করেছে ইরান। ইরানে ইসরায়েলের হামলার প্রতিবাদ করেছে কয়েকটি আরব দেশ। সৌদি আরব ইসরায়েলের এই হামলাকে হায়নার হামলা হিসেবে মন্তব্য করেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরানের বিরুদ্ধে হামলা বন্ধে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে দায়িত্ব পালন করতে হবে। যদিও কয়েক দশক ধরে ইরান এবং সৌদি আরবের মধ্যে বৈরী সম্পর্ক ছিল, সম্প্রতি দুই দেশের মধ্যে সম্পর্কে কিছুটা উন্নতি হতে শুরু করে। ইরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদ জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত এবং কাতারও। উনিশশো আশি সালে ইরান ইরাক যুদ্ধের পর ইসরায়েলের এই হামলাকেই ইরানের ভেতরে সবথেকে বড় হামলা হিসেবে মনে করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.